আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গাউসুল আলম। আজকে আপনাদের সাথে একটি সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। আমাদেরই একজন ভাই এবং শুভাকাঙ্ক্ষী, ওনার স্ট্রোক হয়েছিল কিছুদিন আগে। স্ট্রোক হওয়ার পরে উনি সময় মতো সব কিছুই সম্পন্ন করে, অর্থাৎ মেডিসিন চিকিৎসা পদ্ধতি, যেমন হচ্ছে নিউরো মেডিসিন চিকিৎসকের সাথে দেখা করে ওনার যে প্রথম দিকে যে ম্যানেজমেন্ট আছে সেটা উনি সম্পন্ন করেন এবং সাথে সাথে ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার জন্য ওনাকে পরামর্শ দেন। দেন উনি একটু সচেতন ব্যক্তি, সেই জন্য উনি আর দেরি করে নাই, দেরি না করে দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসা নেন এবং ফিজিওথেরাপি চিকিৎসাও মোটামুটি বেশ কিছুদিন নিয়েছেন। ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পরেও দেখা যায় আপনার ওনার কিছু প্রবলেম থেকে যায়। কিন্তু এখানে আমাদের কাছে আসছেন প্রায় আজকে 7-8 দিন হবে। তো আসার পরে আমাকে প্রথম যে ক্লেমটা করে সেটা হচ্ছে ওনার পায়ের জুতা যদি উনি পরতে যায় তাহলে জুতা উনি ঠিকমতো পরতে পারে না, অর্থাৎ জুতা পায়ে থাকে না, মানে হাঁটতে গেলে জুতা পা থেকে খুলে যায়। এখন প্রথম দিকে উনি, আমি বলবো যে উনি একটু কনফিউশনে ছিলেন বা একটু সন্দেহান ছিলেন যে এতদিন হয়ে গেল চিকিৎসা নিচ্ছেন কিন্তু সমাধান হচ্ছে না, ওনার প্রবলেমগুলো থেকে গেছে এবং ওনার শরীরের মুভমেন্টের মধ্যেও কিছুটা স্লোনেস ছিল, ঠিকমতো হাঁটতেও পারছেন না, আরও কিছু বিষয় আছে। তখন আমাদের একজন ডিরেক্টর স্যার আমার কাছে নিয়ে আসেন, বলেন। তারপর আমি ওনার বিষয়গুলো দেখে ওনাকে আশ্বস্ত করি যে অ্যাকচুয়ালি আপনার যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো আমি দেখলাম, বুঝলাম, অ্যাসেসমেন্ট করলাম। ওই দিন ওনাকে আমি হাঁটাইও দেখেছিলাম যে ওনার অ্যাকচুয়ালি কী ধরনের প্রবলেম হয়। এখানে বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একজন স্ট্রোক রোগী, অর্থাৎ এটা যেহেতু আমাদের মস্তিষ্কজনিত একটা প্রবলেম, সেক্ষেত্রে এটা নিউরোলজিক্যাল একটা সমস্যা। যেহেতু এই স্ট্রোক রোগের ক্ষেত্রে আমাদেরকে যে ফিজিক্যালি যে অ্যাসেসমেন্টটা করতে হয়, একটা হচ্ছে ভিজিবল আর একটা হচ্ছে ইনভিজিবল। এই ভিজিবল প্রবলেম, ভিজিবল যে কিছু সমস্যা দেখা যায়, আবার কিছু সমস্যা এখানে অ্যাসেসমেন্ট আমাদের মানে দেখা যায় না, এগুলোকে আমাদের এই অ্যাসেসমেন্টের আওতায় আনতে হয়। তো যাই হোক, আমি ওনাকে দেখা মাত্র আমি ফাইনালি ওনাকে বলি যে আপনার এই প্রবলেমটা একমাত্র যারা সিনিয়র নিউরো ফিজিওথেরাপি বা যারা সিনিয়র ফিজিওথেরাপিস্ট আছেন তারা ব্যতীত আপনার এই প্রবলেমটা দ্রুত ধরাটা একটু কঠিন হবে ওনাদের পক্ষে। তো ওনার প্রবলেমটা আমি ধরতে পারি, ধরার পরে ওনাকে বললাম যে কাইন্ডলি আপনি একটু কন্টিনিউ করেন, আমাদের এখানে দেখে আপনার এই সমস্যাটা আমরা সমাধান করে দিতে পারি কিনা আল্লাহর রহমতে। তো যাই হোক, উনি একটু আশ্বস্ত হন, আশ্বস্ত হওয়ার পরে আমাদের এখানে কন্টিনিউ করেন। তো ওনার নিকট থেকেই আমরা বিস্তারিত শুনবো যে অ্যাকচুয়ালি ওনার এখনকার পরিস্থিতি কি, আগে কি হয়েছে সেটা আমরা আপাতত বাদ দিব। মানে প্রবলেম এটা অ্যাকচুয়ালি সবার যে স্কিল একই রকম হবে, বা যারা চিকিৎসা দেন বা যারা ফিজিওথেরাপি চিকিৎসা দেন, বর্তমানে বাংলাদেশে আসলে টেকনিশিয়ানের একটা বিষয় আছে, যারা অদক্ষ আপনার কিছু অদক্ষ কিছু লোক আছে যারা আপনার সেন্টারে কাজ করে দেখে আপনার হচ্ছে খালি এক্সারসাইজ করান, কোনো প্রবলেম আইডেন্টিফিকেশন করে না। যে কারণে শুধুমাত্র এক্সারসাইজ করালে ট্রিটমেন্ট হবে না, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আবার অনেক জায়গায় আমি বলবো না, অনেকে আছেন যারা হচ্ছে যে মানে খুব বাজে অবস্থা পরিস্থিতি নিয়ে যাচ্ছেন, তাদের নিকট থেকে যদি আপনি চিকিৎসা নেন সেক্ষেত্রে কিন্তু রোগীর সমস্যা দিন দিন বাড়বে না, এটা কিন্তু দিন দিন আপনার প্রবলেমটা উন্নতি হবে না, বরঞ্চ এটা কী হবে, তার প্রবলেমটা শরীরে থেকে যাবে এবং একটা পার্মানেন্টলি একটা সমস্যা শরীরে থেকে যাবে। এই সমস্যাটা কিন্তু সারা জীবন এই একজন স্ট্রোক রোগীকে ভোগাবে, এটা কিন্তু অনেকে বোঝে না। যাই হোক, আমি ওনার নিকট থেকে ওনার নিকট থেকে আমরা শুনবো। তাহলে ভিউয়ার্স চলুন ওনার কাছ থেকে আমরা শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাগর শিকদার লিটন। তো আমি অগস্টের দিকে ব্রেন stroke করি। তো ব্রেন stroke করার পর আমার বাম হাত এবং বাম পায়ের সমস্যা দেখা দেয়। তখন আমি ফিজিওথেরাপি আপনার বাসায় নিয়ে তারপরে ফিজিওথেরাপি দেওয়ার চেষ্টা করি। তো দেখার পরও আমার প্রবলেম থেকে যায়। প্রবলেমটা হচ্ছে আপনার ওই হাতটা ঠিক হয়ে যায় মোটামুটিভাবে, কিন্তু পায়ের যে জুতাটা, মানে জুতা মানে স্যান্ডেল, এই স্যান্ডেলগুলি আমার পায়ে থাকতো না। তো থাকতো না, আমি ওই যে লোফার্স জুতো সেগুলি ইউজ করতাম। তো সেগুলি ইউজ করলে আমার খুব বিরক্ত লাগে, মানে বিরক্ত বলতে আমার পা মাথা গরম হয়ে ওঠে। ঢাকা ইম্পেরিয়াল হসপিটালে ফিজিওথেরাপি ডাক্তার মোহাম্মদ কাউসার ভাই, তো নিয়ে সেখানে আমার আনিস ভাই নিয়ে আসেন। তখন উনি আমাকে আমার সমস্যাগুলি বুঝতে পারে, শুনতে পারে। আমি তাকে বলি সমস্ত অন্য সমস্যাগুলি। শোনার পরে আমি কন্টিনিউ করি, উনি আমাকে বলে কন্টিনিউ করার জন্য। তো কন্টিনিউ করি সে থেরাপি নেওয়ার জন্য। তো থেরাপি নেওয়ার পরে এখন আল্লাহর রহমতে, অশেষ রহমতে এখন দেখা যায় আমার যে পায়ের যে স্যান্ডেল, সে স্যান্ডেলগুলি এখন থাকে এবং কি আমি মোটামুটি অনেকটা ভালো স্যাটিসফাইড যে আমার জুতাগুলি থাকে। এর জন্য আমি খুব ভালো লাগে, আমার মনটাও ভালো লাগে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আপনার যে সমস্যাটা হয়েছে এবং আল্লাহ আপনাকে সমাধান দিচ্ছেন, আল্লাহর কাছে শুকরিয়া। এখন ফিজিওথেরাপিতে অনেকে বিশ্বাস করে না বা ফিজিওথেরাপিতে চিকিৎসা মেথডে অনেকে আস্থা আসে না, তো এটা অ্যাকচুয়ালি কেন আসে না ভাই?
আসলে অ্যাকচুয়ালি এটা আসে না হচ্ছে ফিজিওথেরাপিটা হচ্ছে আসলে কন্টিনিউ অনেকে করেও না, আবার অনেকে ঠিকমতো সঠিক জায়গায় যে মানে সঠিক ডাক্তারের শরণাপন্ন হয় না, যার কারণে সে জিনিসটা সমস্যা থেকেই যায়, যার কারণে মনটা তখন ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে তখন ওনাদের এই জিনিসটা সমস্যা থেকেই যায়, যার কারণে সঠিক জায়গায় আসতে হবে। যেমন আপনাদের যে আমাদের কাউসার, ডাক্তার কাউসার ভাই অত্যন্ত সুদক্ষ একজন মানুষ, অত্যন্ত সুদক্ষ। সে তার ডাক্তারের যত কারিকুলাম আছে, সমস্ত কিছুই একটা রুগীর ক্ষেত্রে সেটা প্রয়োগ করার চেষ্টা করে উনি। নিজের ভাই মনে করে, নিজের যেটাই মনে করে, যেটাই করে উনি XYZ সমস্ত কিছু প্রয়োগ করার চেষ্টা করে।
আমরা একটু দেখব যে সাগর ভাই ওনার যে প্রবলেমটা হয়েছিল, জুতা অ্যাকচুয়ালি আসলে পরতে পারে কিনা। তো চলুন ভিউয়ার্স, আমরা একটু দেখি উনি একটু জুতা পরে একটু আমাদেরকে একটু হেঁটে দেখাবে। ভাই, এখানে দুই জোড়া জুতা রাখা আছে, কাইন্ডলি আপনি একটু আমাদেরকে হেঁটে দেখান। দেন প্রথমে এক জোড়া পরেন, তারপর একটু হেঁটে দেখান না। উনি প্রথম দিকে যখন হাঁটতেন তখন ওনার হাঁটাতেও একটু কাঁপুনি আসতো, আপনার ঠিক মতো কেমন জানি একটু একদিকে হেলে যেত বা ঠিক মতো হাঁটতে পারতো না, অ্যাটলিস্ট একটা অস্বাভাবিক যে হাঁটাটা। এখন দেখেন কত সুন্দর উনি দুই পায়ের উপর ভর দিয়ে কিন্তু সুন্দরভাবে হেঁটে যাচ্ছেন। ভাই একটু স্পিডে হেঁটে দেখান। Is good. আচ্ছা, আপনার এই যে আরেকটা অভিযোগ করছিলেন যে এই টাইপের জুতা পরতে আপনাদের অসুবিধা হতো, এটা একটু পরেন তো, একটু দেখেন তো এটার মধ্যে কোনো সমস্যা হয় কিনা। একটু খোলেন। এটা একটু পরে একটু হাঁটেন। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে রোগীর সুস্থতা, আর সুস্থতা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। তো ভাই এখন এটার মধ্যে একটি প্রবলেম হচ্ছে?
না, এটার মধ্যে সমস্যা হচ্ছে না, এটার মধ্যে সমস্যা হচ্ছে না।
আচ্ছা,
আগে তো আমার জুতা থাকতোই না, হাঁটতে গেলে জুতা ছুটে ও দূরে চলে যেত, হাঁটতে গেলে জুতাটা দূরে চলে যেত, বাম পায়ের জুতাটা চুরে ছুটে মনে হয় গুলির মতো এবার ছুটে দূরে চলে যেত। এখন আমার মোটেই জুতা জায়গার মতোই থাকতেছে এবং পায়েও থাকতেছে ইনশাল্লাহ। আল্লাহর রহমত অসংখ্য রহমত কাশে আমাদের ডাক্তার কাউসার ভাইয়ের জন্য আমি অসংখ্য দোয়া করি যে তার জন্য আমার এটা সফলতা অর্জন করতে পারছি।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতটুকুই আশ্বস্ত করতে চাই, এবং তার আগে একটু বলি, ওনার আমরা এখানে প্রবলেম যেটা আইডেন্টিফাই করি, ওনার হচ্ছে ব্যালেন্সের একটা প্রবলেম ছিল এবং কোঅর্ডিনেশন, আমাদের মুভমেন্ট কোঅর্ডিনেশন ওনার একটু প্রবলেম পাই। তো ফার্স্ট একটা উনিও একটা কথা বলেছেন যে প্রবলেম আইডেন্টিফিকেশন, অর্থাৎ রোগীর কি হয়েছে সেক্ষেত্রে প্রবলেমটা যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আপনার রোগীর প্রবলেমটা যদি কোনো চিকিৎসক ধরতে না পারে বা রোগী যদি পারমিশন না দেয়, বা আপনি যে কোনো জায়গায় ট্রিটমেন্ট নিতে গেছেন সেখানে আপনার প্রবলেমটা আইডেন্টিফাই না করেই ট্রিটমেন্ট শুরু করে দিচ্ছে, আপনাকে প্রপারলি প্রেসক্রাইব না করে ট্রিটমেন্ট শুরু করে দিচ্ছে, অর্থাৎ নর্মালি এক্সারসাইজগুলো করিয়ে যাচ্ছে বা যে স্টেপটাই নিক, প্রত্যেকটা স্টেপ যখন চিকিৎসক নির্ধারণ করবেন, ডায়াগনোসিস ফিল আপ করবেন, দেন যখন আপনার চিকিৎসাটা কন্টিনিউ করবে, ওই চিকিৎসার অধীনে আপনার যে প্ল্যানটা আসবে এবং সেই অনুসারে যদি আপনার ট্রিটমেন্টগুলো করানো হয়, অবভিয়াসলি দ্রুত উন্নতি আসবে। কিন্তু এক্ষেত্রে আপনার হচ্ছে প্রপারলি প্রবলেম আইডেন্টিফাই করা, প্রপারলি বোঝা এবং দেন হচ্ছে সঠিক চিকিৎসা প্রদান করা। এখানে আপনার শুধুমাত্র যে মেডিসিন দিয়ে আমরা বলবো যে রুগীকে হাঁটানোর জন্য, এটা কখনোই না। অনেকে আজে বাজে থেরাপি নেয়, অনেকে আপনার হচ্ছে কবিরাজের কাছে গিয়ে সমন্বয় করেন, অনেকে পানি পড়া খান, অনেকে আবার হচ্ছে সিরাজাম থেরাপি টেরাপি নিয়ে একেবারে 12টা বাজান। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে সচেতন হতে হবে। আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, দিচ্ছি, যাতে আপনারা বোঝেন। এবং এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদের কমার্শিয়ালি কোনো উদ্দেশ্য না, মেনলি উদ্দেশ্যটা হচ্ছে সচেতনতা। কারণ আমি যদি একজনকে সচেতন করি, আপনি আরেকজনকে সচেতন করবেন, এটা ভালোর জন্য, উপকারের জন্য, যাতে করে মানুষজন বোঝে বা আস্থা পায় যে অ্যাকচুয়ালি ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে একজন রোগী তার স্বাভাবিক কর্মক্ষম লাইফে ফিরে যেতে সক্ষম হয়। তো এটা অনেকেই জানে না, এটা অনেকে বোঝে না। এই এক ফিজিওথেরাপি চিকিৎসাকে মানুষ এতটা অবহেলা দৃষ্টিতে দেখে, এতটা মানে হচ্ছে যে নেরো মাইন্ডে দেখে যে সব কিছু সম্পন্ন করে ফেলে, কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসার সময় এসে শুরু করে হচ্ছে ঢিলামি, শুরু করে হচ্ছে আপনার সময় গোনা, যে এটা আবার কী ধরনের চিকিৎসা, এটা হালকা পাতলা এক্সারসাইজ করলে হয়ে যাবে, এই ধরনের একটা মন মানসিকতা নিয়ে আসেন, বা এটাকে তেমন একটা মনের দিক থেকে গুরুত্ব দিতে চায় না। তো যেহেতু আপনার এটা একটা অ্যাপ্রুভ এবং রিসার্চ এবং এভিডেন্স বেস একটা চিকিৎসা ব্যবস্থা, সেক্ষেত্রে এই নিউরোলজিক্যাল প্রবলেমগুলোতে যে প্রবলেমগুলোতে সাধারণত রোগীদের যে মুভমেন্টগত জটিলতা আসে, স্ট্রোকজনিত হোক, জিবিএস প্রবলেম হোক, পার্কিনসনজনিত হোক, মাল্টিপল স্ক্লেরোসিস যে প্রবলেমগুলো থাকে, সেগুলোতে যে আমাদের হাতে পায়ে যে কোনো ধরনের অসুস্থতা বা কোনো ধরনের ডিসঅর্ডার আসে অথবা মুভমেন্টের প্যারালাইসিসের সমস্যা আছে, অবভিয়াসলি একজন ভালো নিউরো মেডিসিন প্রফেসর আছেন, চিকিৎসক স্পেশালিস্ট আছেন, নিউরো সার্জন আছেন, আপনার নিকটস্থ হসপিটাল আছেন, সেখানে আপনারা দ্রুত নিয়ে যাবেন, চিকিৎসকদের কাছে নিয়ে যাবেন। এবং যখন চিকিৎসাটা সম্পূর্ণ করবে মেডিসিন চিকিৎসার মাধ্যমে ওনার ব্রেনটা অনেকটা স্টেবিলিটি, একটা স্টেবল পজিশনে আসবে, তখন রিসার্চ অনুসারে, এভিডেন্স অনুসারে আপনার 24 থেকে 72 ঘন্টার ভিতরে একজন মুভমেন্ট স্পেশালিস্ট অর্থাৎ ফিজিওথেরাপি চিকিৎসকের মাধ্যমে ফিজিওথেরাপি চিকিৎসা রোগীর জন্য নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা রিসার্চ অনুসারে দেখা যায় যে একজন স্ট্রোক রোগীর তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি অর্থাৎ ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে যদি কন্টিনিউ করে এবং মাল্টিডিসিপ্লিনারি টিম বলেন, সব কিছু ফিল আপ করে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং এক্সারসাইজের মাধ্যমে যদি এবং ফিজিওথেরাপি চিকিৎসকের মাধ্যমে যদি চিকিৎসাটা কন্টিনিউ করে, তাহলে উক্ত রোগী 80 থেকে 100% তার স্বাভাবিক জীবনযাপন করতে সে সক্ষম হয় এবং সেটা হচ্ছে। এবং আমার নিকট থেকে অনেক রোগীর চিকিৎসা নিয়ে এর মধ্যে তার স্বাভাবিক কর্মক্ষম লাইফে চলে গেছে এবং চাকরি পর্যন্ত করতেছেন। তো আপনাদের কাছে এতটুকুই অনুরোধ যে আপনারা অবভিয়াসলি চিকিৎসা করবেন সঠিক সময়ে, সঠিক ডক্টরের নিকটে যাবেন এবং সঠিক স্টেপগুলো ফিল আপ করবেন। কোনো লোক মুখের কোনো কথা শুনবেন না, শোনা যাবে না। আপনার যদি কোনো ধরনের আপনি কোনো ক্ষেত্রে একটা সামান্য ভুল করেন, এই ভুলের খেসারতটা আপনাকে দিতে হবে সারা জীবন। এটা একজন স্ট্রোক রোগী যদি হয় আপনার পরিবারের প্রধান, সেই ব্যক্তি যদি আপনার কর্মহীন হয়ে পড়ে, সেই ব্যক্তি যদি প্যারালাইসিস হয়ে সারা জীবন আপনার বিছানায় পড়ে থাকে, তার স্বাভাবিক কর্মক্ষম লাইফে ফিরে যেতে না পারে, তাহলে ওই পরিবারের জন্য কতটা অবস্থা খারাপ হবে এটা আপনারা বুঝে নিন। তো আপনাদের কাছে আমি এতটুকু বলতে চাই, স্ট্রোক রোগীর সম্পূর্ণ স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারে, সেজন্য দরকার হচ্ছে সচেতনতা, সেজন্য দরকার হচ্ছে সঠিক চিকিৎসা। অবভিয়াসলি মেডিসিন চিকিৎসা পদ্ধতির জন্য নিউরো মেডিসিন আছে এবং ফিজিওথেরাপি চিকিৎসার জন্য অবভিয়াসলি ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে স্কিল্ড ফিজিওথেরাপি চিকিৎসা নিশ্চিত করবেন। তাহলে যে কোনো স্ট্রোকের রোগী আপনার দ্রুত সুস্থ হবে, যদিও বা একটু সময় লাগবে, এটি যেহেতু ব্রেনের একটা বিষয়। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা থাকে, আপনারা অনায়াসে আমাদের ইম্পেরিয়াল হসপিটাল ফিজিওথেরাপি সেন্টারে এই ধরনের স্ট্রোক রোগী, ব্যথা রোগী সরাসরি নিয়ে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।